রাজনীতি বিজ্ঞানের আজকে আলোচ্য বিষয় বিষয় হলো দ্বিমেরুকরণের অবসান, the end of bipolarity. বাংলায় এই বক্তব্যটা অতি সংক্ষেপে তুলিয়ে ধরা হলো। ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম যারা আছে দুজনের জন্য দুই মিডিয়ামের সুবিধার্থে। এখন আসা যাক দ্বিমেরুকরণের অবসানের বিষয়টি নিয়ে। উনিশশো সতেরো সনে সমাজবাদী বা রাশিয়ান বিদ্রোহের দ্বারা পনেরোটি দেশ অস্তিত্বতে আসে ও সেই পনেরোটি দেশ নিজেদের নাম রাখে Union of Soviet Socialist Republics. এই ব্যবস্থাতে কেবল একটিমাত্র দল শাসন করতে পারত ও সেই দলটির নাম ছিল the communist party. Communist দলে কোনো ধরনের বিরোধীকে সম্মতি দিত না। সেই কমিউনিস্ট দল সম্পূর্ণ নিয়ন্ত্রণ করত সোভিয়েত ইউনিয়নের অর্থনীতিতে, রাজনীতিতে ও সেখানকার সমাজ ব্যবস্থাতে। এখানকার সব কিছু সরকার নিজের খরচে দিত, আর সেটা উদ্যোগ ব্যবস্থাতে হোক, কৃষি ব্যবস্থাতে হোক, শিক্ষা ব্যবস্থাতে হোক, আর স্বাস্থ্য ব্যবস্থাতে হোক। এত কিছু কল্যাণকামী ছিল যে জনসাধারণের সব কিছু ভর্তুকি বা সাবসিডি বা সরকারি সাহায্য হিসাবে পাওয়া যেত। কিন্তু উনিশশো সত্তর সন আস্তে আস্তে সোভিয়েত ব্যবস্থা ভাঙতে শুরু করলো। প্রশ্ন হইল, সোভিয়েত ব্যবস্থা যেটা এত কল্যাণকামী ছিল, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উন্নতভাবে আত্মপ্রকাশ করেছিল ও যেটা বিশ্বে আমেরিকার পর দ্বিতীয় অর্থনীতি রূপে আত্মপ্রকাশ করেছিল, তাহলে এমন কি ঘটেছিল যে সোভিয়েত ব্যবস্থা ভেঙে গেল? এর পতনের মূল কারণ হিসাবে সোভিয়েত ব্যবস্থা নিজেই দায়ী ছিল। ঠিক সোভিয়েত ব্যবস্থাই নিজের ব্যবস্থার পতন পতন ডেকে এনেছিল। এর পিছনের কারণ হিসাবে এর আমলাতন্ত্র বা বিউরোক্রেটিক ব্যবস্থা দায়ী ছিল, কারণ ধীরে ধীরে সেই আমলাতন্ত্রের ক্ষমতাশালী লোকদের প্রভাব বাড়তে শুরু করেছিল। সরকার নিয়ন্ত্রণহীন হতে শুরু করেছিল ও সাধারণ জনতাদের দাবির উপর গুরুত্ব কমিয়ে দেওয়া হলো। শীতল যুদ্ধ চলাকালীন সোভিয়েত ইউনিয়ন আমেরিকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য সৈন্য ক্ষমতা বাড়ানোর লক্ষ্যে শুধু যুদ্ধের মরণাস্ত্র তৈরিতে মনোনিবেশ করেছিল। অপরদিকে সোভিয়েত ইউনিয়নে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বা কনজিউমার গুডসের চাহিদা বাড়তে শুরু করল ও এর সরবরাহ সরবরাহ একই সঙ্গে কমতে শুরু করল।
সাধারণ জনগণ বলতে শুরু করলো, যখন তাদের কাছে খাবারই কিছু থাকবে না তখন আমেরিকা থেকে আগে বেড়ে আর কি করবে। কিন্তু সোভিয়েত ব্যবস্থা এইসব কিছুই শুনল না। এইসব সমস্যাতে আগুনে ঘি ঢালার মতো কাজ করল উনিশশো উনআশি সনের সোভিয়েত ইউনিয়নের আফগানিস্তান আক্রমণ। সোভিয়েত বিনা বিনা কোনো শক্ত যুক্তি ছাড়াই আফগানিস্তানে আক্রমণ করে দিয়েছিল, এই ভেবে যে আফগানিস্তানের প্রাকৃতিক সম্পদ তাদের হাতে এসে যাবে। কিন্তু আফগানিস্তানের যুদ্ধ সোভিয়েত ইউনিয়নকে আরও দুর্বল করে দিয়েছিল। এইভাবে বলা যাবে যে উনিশশো সত্তর সনের শেষ অবধি আস্তে আস্তে সোভিয়েত ইউনিয়নে খাদ্য সংকট দেখা দিল ও সোভিয়েত অর্থব্যবস্থা দুর্বল হতে শুরু করল। তখনই আসলো উনিশশো আশি সনের সময়। সেই সময় এমন এক নেতাকে চয়ন করা হলো যিনি আশা রেখেছিলেন যে সেই ভঙ্গুর প্রায় সোভিয়েত ব্যবস্থাকে ঠিক করে দেবেন। সেই নেতার নাম ছিল মিখাইল গর্বাচেভ। মিখাইল গর্বাচেভ সর্বশেষ সচিব হয়েছিল কমিউনিস্ট দলের ও উনি শেষ নেতা ছিলেন সোভিয়েত ইউনিয়নের। মিখাইল গর্বাচেভ প্রযুক্তি যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থায় ধীরে ধীরে পরিবর্তন করা শুরু করল। উনি দুটা নীতি, গ্লাসনস্ট ও পেরেস্ট্রোইকা প্রবর্তন করেন। গ্লাস গ্লাসনস্ট মানে মুক্ততা বা ওপেননেস, পেরেস্ট্রোইকা মানে পুনর্গঠন, রিস্ট্রাকচারিং। এই দুটো নীতিতেই সোভিয়েত ব্যবস্থার পরিবর্তনের কথা উল্লেখ ছিল। কিন্তু সোভিয়েত ব্যবস্থায় যে আমলতন্ত্রবাদ ছিল সেটা এগুলোর পক্ষে ছিল না। কিন্তু সাধারণ জনগণ চলিত ব্যবস্থার দ্রুত পরিবর্তনের পক্ষে ছিল। এইভাবে মিখাইল গর্বাচেভ এক দুবিধার মধ্যে পড়ে গেলেন। এই দুবিধার মধ্যেই সোভিয়েত ইউনিয়নের জনগণ স্বাধীন হবার জন্য কুচকাওয়াজ শুরু করে দিল। এর মধ্যে মিখাইল গর্বাচেভ গদিচ্যুত হলেন ও নেতা হলেন বরিস ইয়ালসিন। ইয়েলসিন উনি নির্বাচন জিতলেন আর সর্বপ্রথমে রাশিয়া, ইউক্রেন ও বেলারুসকে স্বাধীন করে দিলেন। এরপর ধীরে ধীরে অন্যান্য দেশও সোভিয়েত ব্যবস্থা থেকে স্বাধীন হয়ে গেল।
এভাবেই পঁচিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সনে সোভিয়েত ব্যবস্থা চিরদিনের জন্য পতন হইল। যেগুলো দেশ নতুন করে স্বাধীন হইল, সেগুলো দেশ আলাদা একটি গোষ্ঠী বানালো ও সেটার নাম রাখলো কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, সংক্ষেপে যেটাকে সিআইএস বলা হয়। বাংলায় এটাকে বলে স্বতন্ত্র রাষ্ট্রের রাষ্ট্রগোষ্ঠী। কিন্তু আজকেও রাশিয়াকে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা দেখা যায়। প্রশ্ন আবার উত্থান হয়, কেন সোভিয়েত ব্যবস্থার পতন হলো? এর কারণ মোটের উপর পাঁচটি বলে ধরা যায়। এক, সোভিয়েত ব্যবস্থায় দুর্নীতি। দুই, অর্থনৈতিক দুর্বলতা। তিন, রাষ্ট্রবাদী ভাবনা। চার, পশ্চিম দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতা। পাঁচ, মিখাইল গর্বাচভের নীতি। এখন সোভিয়েত ব্যবস্থার পতনের ফলাফলে সবার আগে এক, শীতল যুদ্ধের অবসান হয়। দুই, বিশ্ব বিশ্বের সবচাইতে শক্তিধর দেশ যে আমেরিকা, তাহা প্রমাণিত হয়। তিন, বিশ্বের সবচাইতে বড় দর্শন যে পুঁজিবাদী অর্থনীতি, তা প্রমাণিত হয়। চার, বিশ্বে পনেরোটি আলাদা আলাদা স্বাধীন রাষ্ট্র গঠন হয়। পাঁচ, শীতল যুদ্ধের সঙ্গে মারণাস্ত্রের প্রতিযোগিতারও সমাপ্তি হয়। ছয়, বিশ্বের অনেক দেশ আমেরিকার নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ন্যাটোর সদস্য হয়। এরপর সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনপ্রাপ্ত রাষ্ট্রগুলো শক থেরাপি তত্ত্ব গ্রহণ করে। এটা একটি সমাজবাদ এটা একটি সমাজবাদ অর্থনীতি থেকে পুঁজিবাদ অর্থনীতির রূপান্তর প্রক্রিয়া। ওয়ার্ল্ড ব্যাংক ও ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ এর রূপা এই রূপান্তর প্রক্রিয়ায় আমেরিকার প্রতিনিধি হিসাবে কাজ করে ও উপাচার হিসাবে নতুন রূপে স্বাধীন দেশগুলোকে রাষ্ট্র নিয়ন্ত্রণাধীন সমস্ত কোম্পানিগুলোকে বিক্রি করতে অরিহনা যোগায়। এই সময় বিশ্বের সবচাইতে বড় গ্যারেজ সেল হয়। এর মানে সস্তা দামে কোম্পানি ক্রয় করে বহুমূল্যে তা বিক্রি করা হইল। এতে রাশিয়ান মুদ্রা রুবেল এর মূল্যের পতন হইল ও রাশিয়ার নব্বই শতাংশ উদ্যোগ বিনষ্ট হইল। কিন্তু ধীরে ধীরে হইলেও অনেক বছর পর রাশিয়া এখন একটি ভালো পরিস্থিতিতে পৌঁছে গেছে। আজকে আমাদের আলোচ্য বিষয় the end of বাইপোলারিটির সংক্ষেপে বিবরণ এটাই। মানে বাইপোলারিটির যখন রাশিয়ার মানে সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে সারা বিশ্বে একটি সুপার পাওয়ার থেকে যায়, আর সেটা হলো আমেরিকা। আর আমেরিকার যেই আদর্শ, যে আইডিওলজি, এটা সারা বিশ্বে ধীরে ধীরে ব্যাপকভাবে বিস্তার লাভ করতে শুরু করে। এটাই আমাদের। যদি ভালো লাগে লেকচারটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকো।